ভক্ত জিজ্ঞাসা করলেন, আমি কি উপায়ে বাস্তবিকভাবে আত্মাকে উপলব্ধি করব? মহর্ষি, উপলব্ধি কিছু নূতন করে লাভ করার নয়, এটা রয়েছে। কেবল যা করতে হবে সেটা হল আমি উপলব্ধি করিনি এই চিন্তা ত্যাগ। ভক্ত, তবে কোনো চেষ্টার প্রয়োজন নাই? মহর্ষি, না, মনের শৌর্য ও শান্তি উপলব্ধি। এমন কোনো মুহূর্ত নাই যখন আত্মা নাই। যতক্ষণ সংশয় আছে বা উপলব্ধি হয়নি বোধ আছে, ততক্ষণ এ চিন্তাগুলো ত্যাগ করার চেষ্টা করতে হবে। চিন্তাগুলো অনাত্মাকে আত্মা বলে ভাবার জন্য হয়। যখন অনাত্মা অদৃশ্য হয়ে যায় তখন একমাত্র আত্মাই থাকে। চিন্তার অভাবের অর্থ শূন্যতা নয়, শূন্যতা অনুভবের জন্যও কেউ থাকে। জ্ঞান ও অজ্ঞান মনের, এরা দ্বৈত বোধ হতে উৎপন্ন হয়। কিন্তু আত্মা জ্ঞান ও অজ্ঞানের অতীত, এটা স্বয়ং প্রকাশ। এই আত্মাকে দেখার জন্য আরও একটা আত্মার প্রয়োজন নাই, দুটি আত্মাও নাই। যা আত্মা নয় সেটা অনাত্মা। অনাত্মা কখন আত্মাকে দেখতে পারে না। আত্মার কোনো দেখা বা শোনাও নাই। এটা এসবের উপরে, একক, কেবল বিশুদ্ধ চৈতন্য।